আমি কুশমুড়ি বাঁকুড়ার বাঁকুড়ার বড় মা
বড় মা
জন্ম থেকেই আমার শিরায় শিরায় রক্ত আমি বড় মায়ের চরম ভক্ত
রক্ত। ভক্ত।
এই কুশমুড়ি বাঁকুড়ার বাঁকুড়ার বড় মা সাউন্ডের মালিকের পক্ষ থেকে জানাই এই এলাকার সকল গ্রামবাসীকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।
থেকে জানাই গ্রামবাসীকে
আর যারা বড় মা সাউন্ডের লাভার আছো তাদেরকে জানাই লাভ you আর অনেক অনেক চুমু।
আছো জানাই লাভ you অনেক।
এই কুশমুড়ি বাঁকুড়ার বাঁকুড়ার বড় মা সাউন্ড সব সময় আসবে তোমাদের আনন্দ দিতে
সময় আসবে আনন্দ দিতে।
তাই আগত সকল দর্শকদের জানাই বড় মা সাউন্ড সাউন্ড চেক করছে মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে
দর্শকদের জানাই চেক করছে মাথায় নিয়ে।
বড় মা বড় মা বড় মা বড় মা।